আজকে আমি কথা বলবো আপনার লিভারটা কেন নষ্ট হচ্ছে, আপনার লিভার নষ্ট হওয়ার জন্য আপনি দায়ী। আসলে লিভার নষ্ট হওয়া বলতে কি বোঝায়? আমরা বুঝি যে আপনার লিভার, আমার আপনার পেটের ভিতরে একটা গ্ল্যান্ড আছে, সবচেয়ে বড় গ্রন্থি, এটাকে বলা হয় যকৃৎ বা লিভার। এ কি কাজ করে? আমি আপনি সারাদিন সারাদিন যত খাবার খাই, ধরেন মাছ, মাংস, ঔষধ বা অ্যালকোহল, ধূমপান, আপনি যাই খান না কেন, এই সব কিছু মেটাবলিজম হয় কোথায় জানেন? আপনার লিভারে। লিভার হচ্ছে আপনার কেমিক্যাল কারখানা, আল্লাহ তাআলা আপনাকে গিফট করছে। যদি কোনো কারণে আপনার লিভারটা নষ্ট হয়, ড্যামেজ হয়, আপনি কিভাবে বুঝবেন? আপনি গ্রামে বসেই বুঝতে পারবেন। কয়েকটা লক্ষণ মনে রাখবেন যে আপনার পেটের ভিতরে ব্যথা করবে, পেটের উপরিভাগে ব্যথা করতে পারে, কোনো খাবার খেলে হজম হইতে যাবে না, পেটটা ফাঁপা ফাঁপা ভাব থাকবে। আর কি হবে, আপনার যেখানে প্রস্রাব করবেন ওই প্রস্রাবটা দেখবেন যে হলুদ হয়ে গেছে, অতিরিক্ত হলুদ হবে। আপনার কি হবে, এই যে নিচের দিকে তাকাইলে চোখের যে সাদা অংশটা, উপরের অংশটা স্ক্লেরা, এই অংশটা হলুদ হবে, মুখটা হলুদ হবে, চামড়াগুলো হলুদ হয়ে যাবে, খাওয়ার রুচি বিলকুল থাকবে না, বমি বমি ভাব হবে, সকালবেলা মুখটা তিতা হয়ে থাকবে। এই সকল লক্ষণ দেখলেই আপনি মনে রাখবেন আপনি লিভার রোগে আক্রান্ত হচ্ছেন। আরো কিছু পয়েন্ট মনে রাখবেন, আপনার বাবা, আপনার ভাই, আপনার ফ্যামিলিতে কেউ যদি লিভার রোগে আক্রান্ত হয়ে মারা যেয়ে থাকে বা এই রোগে ভুগছে, আপনার হওয়ার সম্ভাবনা বেশি। আপনি যদি অত্যধিক হোটেলে খান, আপনার এই রোগ হওয়ার সম্ভাবনা বেশি। আপনি যদি মদ্যপান করেন, মদ্যপান তো আমরা যারা অ্যালকোহল খাই, অনেক সময় বিভিন্ন রকমের জিনিস বন্ধু বান্ধব ফালাই পরে খাই আমরা, এগুলো আপনার লিভার রোগের জন্য খুব গুরুত্বপূর্ণ। আপনি ধূমপান করলে অতিরিক্ত মাত্রায় লিভার লিভার রোগ হতে পারে। আপনি অতিরিক্ত মাত্রায় ঘুম না গেলে, অর্থাৎ আপনি যদি ঘুম না যাওয়ার অভ্যাস থাকে, রাত তিনটা চারটার সময় ঘুমান, নর্মালি একটা মানুষ কতক্ষণ ঘুমানো উচিত? ছয় থেকে সাত ঘন্টা, রাত সাড়ে দশটা এগারোটার মধ্যে ঘুমানো উচিত। আপনার যদি এই বদভ্যাস থাকে না ঘুমানোর, তাহলে আপনার লিভার রোগ হইতে পারে। সবচেয়ে বেশি হয় এই যে ইদানিং যে দোকানগুলো হয় রাস্তাঘাটের পাশে, fast food, junk food, street food, এই খাবারগুলা অতিরিক্ত তেলে ভাজা খাবার খেলে আপনার লিভার রোগ হইতে পারে। আপনি কি টেস্ট করবেন? কয়েকটা টেস্ট, আমি বলবো যে চারটা পাঁচটা টেস্ট করলে আপনি বুঝতে পারবেন আপনার লিভারটা ভালো আছে কিনা। Number one, serum bilirubin, number two S G P T, number three S G O T, number four alkaline phosphatase, number five আপনি একটা লিভারের আল্ট্রাসোনোগ্রাম করলে বুঝতে পারবেন লিভারের সাইজ ঠিক আছে কিনা। কেন আমি বলবো যে ইদানিং আল্ট্রাসোনোগ্রাম করলেই আমরা দেখি যে প্রায় ষাট সত্তর পার্সেন্ট মানুষের লিভারের চর্বি, এটাকে বলা হয় ফ্যাটি লিভার। এই যে লিভারের চর্বি, এই চর্বিটা কেন হইলো? এটা আপনার কারণে হয়েছে। আপনি অত্যধিক মাত্রায় এই fast food, junk food, pizza, burger, hotdog, আপনি যে রাস্তার পাশে যে খাবারগুলা অতিরিক্ত তেলে ভাজা হয়, এই তেলে খাবারগুলো খেয়ে আজকে আপনার লিভারের চর্বি জমতেছে।
মনে রাখবেন, একবার যদি লিভার রোগ হয় তাহলে কিন্তু এখান থেকে রেহাই পাওয়া মুশকিল। অর্থাৎ লিভারের চর্বি জমা শুরু করলে এটা ডাইরেক্ট কোনো ঔষধ নাই, আপনার লাইফস্টাইল চেঞ্জ করতে হবে। কীরকম? আপনি যে অতিরিক্ত ভাজা পোড়া খাইতেন সেখান থেকে বেরিয়ে আসতে হবে, ধূমপান করলে মদ্যপান করলে সেগুলো ছাড়তে হবে, আপনাকে নির্দিষ্ট টাইমে ঘুমাইতে হবে, পিওর ফ্রেশ পানি খাইতে হবে। আপনাকে লিভার রোগের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, আমরা অতিরিক্ত টেনশন, ডিপ্রেশন, স্ট্রেস, এইখান থেকে বেরিয়ে আসতে হবে। লিভার রোগের কিন্তু সরাসরি কোনো চিকিৎসা নেই, কনজারভেটিভ চিকিৎসা, রেস্টে থাকবেন, ডাক্তারি পরামর্শ মোতাবেক চলবেন। কিছু ভালো ভালো খাবার আছে, আমি বলতে পারি যে এই চার পাঁচটা ভালো ভালো খাবার আপনার কিডনি যেরকম ভালো রাখে, আপনার ফুসফুস যেরকম ভালো রাখে, ঠিক লিভারটাও ভালো রাখে। নাম্বার ওয়ান আমি বলবো যে তেঁতুলের বিচি, নাম্বার টু পেঁপে, পেঁপের বিচি, নাম্বার থ্রি খুবই গুরুত্বপূর্ণ, আমরা বলি যে রাস্তার পাশে হয় সবুজ শাকসবজি, যেমন পুঁই শাক, পালং শাক, আপনার ধরেন একটা লাউ শাক, এই যে শাক সবজি খাবারগুলো আপনার লিভার ভালো রাখে। খুব গুরুত্বপূর্ণ হলো আপনার রাস্তার পাশে যে আখ হয়, আখের রস আপনার লিভার ভালো রাখে। আপনার কাঁচা হলুদ, কাঁচা হলুদের কারকিউমিন আপনার লিভার ভালো রাখে। যাই হোক, আপনার লিভার ভালো রাখতে হলে আপনাকে চেষ্টা চালাতে হবে। ভালো লাগলে এই তথ্যগুলো শেয়ার করবেন।